হাই বন্ধুরা, welcome back to Rima all in one channel. আমি রিমা দাস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য অনেক দিন পরে একটা ডেলি ব্লগ। তা আজকে রবিবার, আর আজকে সকালবেলা আমরা চলে যাচ্ছি বিপত্তারিণী মন্দিরে। এখন করে মানে চেষ্টা করব প্রতি রবিবার করে অন্তত মাসে দুবার করে বিপত্তারিণী মন্দিরে যাওয়ার। তা আজকে চলে যাচ্ছি এখন বিপত্তারিণী মন্দিরে। তার আগে এখন চলে এসেছি পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে এসেছি, ওদিকে রাহুল গাড়িতে তেল ভরছে, কারণ গাড়িতে তেল নেই। তা এখন আগে তেলটা ভরে নেবো, তারপরে চলে যাব পুজো দিতে। তাহলে আগে ব্লগটা দেখতে থাকুন। বিপত্তারিণী মন্দিরে যাওয়ার পথে দেখলাম ভুঁড়ি পুকুরের ঠিক উল্টো দিকে একটা মন্দির ছিল ভাঙাচোরা, সেটাকে খুব সুন্দর করে সংস্করণ করা হয়েছে। আর কিছুদিনের মধ্যেই হয়তো এই মন্দিরটাও খুলে যাবে, তখন এই মন্দিরটাতেও আসবো। তা তোমরা চিনতেই পারছো যে আমরা কোন দিক দিয়ে যাচ্ছি। আমরা আজকে রাজপুরের দিক দিয়ে যাইনি, ভুঁড়ি পুকুরের দিক দিয়ে হয়ে এসে মন্দিরে প্রবেশ করলাম। আর রবিবার হলেও মন্দিরে কিন্তু যথেষ্টই ভিড় ছিল। তা এখানে চলে এসে প্রথমে আমরা জুতো রেখে নিয়েছি, ওখানে কিন্তু জুতো বিনামূল্যেই রাখা হয়। তারপর আমরা হাত ধুয়ে চলে এসেছি এখন মিষ্টি, ফুল, ফল, ধূপকাঠি এই সমস্ত কিছু পুজো সামগ্রী কিনতে। পুজো সামগ্রী কিনে নিয়ে আমরা চলে যাব তারপর পুজো দিতে।
দক্ষ যজ্ঞ বিনাশূন্যই ডাকিনী যোগিনী পরিবৃতাউই মহাঘোরাউই ভদ্রকাল্যই বিপদতারিণী চণ্ডিকাউই। নাম গোত্র সবাই বলবে মায়ের চোখ দিকে তাকিয়ে। যাদের বাচ্চা আছে বাচ্চাদের নাম গোত্র মাকে বলবে। আর যখনই মন্ত্র বলবে মায়ের চোখ দিকে তাকাবে, চোখ বুজে থাকবেন না, জানবে এটা আপনার নিজের মা। মনোবিষ্টা পূর্ণ কল্পে, মনের শান্তি কল্পে, ব্যাধি মুক্তি কল্পে, শ্রদ্ধা ভক্তি কল্পে, জ্ঞান অর্জন কল্পে, কর্মোন্নতি কল্পে, সর্বকার্য পূর্ণ কল্পে এসব নিষ্ঠাপন। যা কাপড় আছে বস্ত্র, সিন্দুরা আভরণ, সবাই বলুন গৃহাণ পরমেশ্বরী জগৎ জননী মা বিপদ তারিণী চণ্ডিকাউরি নমঃ। দক্ষিণা সবাই হাতে আছে, মন্ত্র বলুন। ভগবতী ভয়ে ছেদে ভবভাবিনী কামদে শঙ্করী কৌশিকী তং হি বিপদ তারিণী নমস্তুতে। মনে শান্তি গল্পে, সংসারে শান্তি গল্পে, গ্রহ শান্তি গল্পে এসব দক্ষিণা সহিত মিষ্টান্ন গৃহাণ পরমেশ্বরী জগৎ জননী মা বিপদ তারিণী চণ্ডিকাই নমঃ। ফুল সবাই হাতে আছে, পুষ্পাঞ্জলি মন্ত্র বলি। দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মণি ব্রহ্মণপ্রিয়ং সর্বলোক প্রণীতিঞ্চ প্রণমামি সদাশিবং। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং পরাং বিশ্বেশ্বরী বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণামহং। এষ পুষ্পাঞ্জলি গৃহাণ পরমেশ্বরী জগজ্জননী মা বিপত্তারিণী চণ্ডিকায় নমঃ। প্রণাম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রসাদ সবাই গামলাতে করে ব্যাগে রাখবেন, প্রত্যেক বাড়িতে সবাইকে বেরোবেন, এখানে রাখবেন না, দেবেন না, শুধু ঝুড়িটা জমা দেবেন। মায়ের দক্ষিণা মায়ের প্রণামী বক্সে দিয়ে বল, মা তোমার সেবার জন্য দিয়ে দিলাম।
পুজো দেওয়া হয়ে যেতে মন্দিরে ঘুরে দেখতে দেখতে হঠাৎই মনে পড়ল, যাদের দৌলতে আজ এই মন্দিরটা স্থাপন করা হয়েছিল তাদের দুজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া দরকার। তো আপনাদের সাথে এখন পরিচয় করে দিচ্ছি বাবা দুলাল ও তার স্ত্রী সাধনা দেবীর। এনারা দুজন মিলেই এই মন্দিরটা স্থাপন করেছিলেন। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি রত্নবেদীর দিকে। ওখানে গিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে দেবো। যেহেতু মন্দিরে আরতি করতে দেওয়া হয় না, তাই আমরা আরতিটা সবসময় রত্নবেদীতে গিয়েই করি। ওখানে গিয়েই আমরা ধূপ জ্বালাই, মোমবাতি দিই, সমস্ত কিছু করি। আর এখানে আমি রাহুলকে বলছি যে দেখো, এর মধ্যে আগে কত বদ্রি পাখি আর খরগোশ থাকতো, এখন সব কিছু কিচ্ছু নেই। আর এদিকে আর আমি দেখাচ্ছি যে গাছে ভর্তি তেঁতুল হয়ে রয়েছে। আর ওখানে দুটো তিনটে তেঁতুল গাছ আছে, আর বলতে গেলে সব গাছেই সব সময় তেঁতুল ভরে থাকে। আমরা যাই হোক, এখন আমি চলে এসেছি রত্নবেদীর কাছে। এই রত্নবেদীতে যে বেলগাছটা আছে, সেই বেলগাছের নিচেই বাবা দুলাল মায়ের প্রার্থনা করতেন, মায়ের সাধনা করতেন। এখানে বসেই তিনি মায়ের সিদ্ধিলাভ করেছিলেন। তা এই জায়গাটায় আমরা সকলে এসে এরকম করেই পুজো দিয়ে যাই। আমি যতবার আসি এখানে আসি, এসে ভালো করে পুজো করে মনের সকল প্রার্থনা জানিয়ে যাই। আর সত্যি বলতে কি, আমি যখনই বিপত্তারিণী বাড়িতে এসে কিছু চেয়েছি সেটা আমি সবসময় পেয়েছি, মা কখনোই আমাকে ফেরায়নি। তাই এখানে আমার পুজো করা হয়ে গেছে, এখন আমি ধূপ আর বাতিটা যত্ন করে লাগিয়ে দেবো। আর এখানে একজনের মোমবাতি থেকে সব ধূপগুলো জ্বলে যাচ্ছিলো, তাই আমি মোমবাতিটা নিভিয়ে দিয়ে ভালো করে ধূপটাও নিভিয়ে দিলাম। আর এখানে মোমবাতিটা আবার জ্বালিয়ে দিলাম। জানি কিছুক্ষণ পর আবার জ্বলে যাবে, তাও আমি ওটা করে দিলাম, কারণ কারোর বাতি ওরমভাবে নষ্ট হতে দেওয়া উচিত না, তাই করে দিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে কত ধূপ জ্বলছে। আর আমার এই ধূপের ধুনোতে যা চোখ জ্বালা করে, আমার ভীষণ কষ্ট হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমার চোখ মুখ ঘেমে চোখ থেকে জল বেরিয়ে একাকার অবস্থা হয়ে গেছে।
আমি অনেক ছোটোবেলা থেকেই বিপত্তারিণী বাড়িতে আসি, আর সত্যি বলতে কি এই জায়গাটা আমার কাছে এত প্রিয়, অনেক এক্সপেন্সিভ জায়গার থেকেও আমার এই জায়গাটা অনেক বেশি পছন্দ হয়। তা যাই হোক, এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে এখন চলে যাব ব্রেকফাস্ট করতে। সামনেই একটা হোটেল আছে, সেখানেই যাব, গিয়ে ওখানকার খাবার দাবারগুলো খাবো। চলে এসেছি এখন হোটেলটায়, আর হোটেলে এসে এখন অপেক্ষা করছি। ওখানকার লুচি ছোলার ডাল ভীষণ ফেমাস। যারা যারা বিপত্তারিণী বাড়িতে পুজো দিতে যায় তারা অবশ্যই হয়তো ওখান থেকে টেস্ট করেছে। আপনারা যখন যাবেন ওখানকার খাবার অবশ্যই খাবেন। আমার কিন্তু ওখানকার খাবার খুবই ভালো লাগে। আমি বহু বছর পর খাচ্ছি, যেহেতু আমার বাড়ির এতই কাছে, সচরাচর আমার খাওয়া হয় না। কিন্তু আজকে রাহুল বলল চলো আজকে গিয়ে আমরা ওখানকার খাবারটা ট্রাই করি, অনেক বছর হয়ে গেছে যে খাওয়া হচ্ছে না। আর সত্যি বলতে কি আমি মোটামুটি 4-5 বছর পরে খাচ্ছি, কিন্তু খাবারের টেস্ট আর কোয়ালিটি সেম আছে, কোনোই ডাউন হয়নি। আর বলতে গেলে ওখানকার স্টাফদের ব্যবহার খুবই ভালো, পুরো এসে বাড়ির লোকেদের মতো করে জিজ্ঞেস করে যে আর দেবো কি না কিছু। তাই এখানে আমি এখন বসে বসে ঢং করছি আর রাহুল এদিকে খাবারের জন্য অপেক্ষা করছে। বেচারাকে আমি প্রতিবার সকালবেলায় ঘুম থেকে তুলে স্নানে পাঠিয়ে বিপত্তারিণী বাড়িতে নিয়ে চলে আসি। তা আর এই যে দেখুন ঢুলু ঢুলু চোখে এখন বসে আছে আর লুচি গুনছি, ওকে কটা লুচি দেওয়া হলো বা কিছু। তাই এই যে ওর দাদাগুলো দিয়ে চলে যাচ্ছে, দাদা তো না বলতে গেলে ওরা ভাই হয়, বয়সে অনেকই ছোট। তাই এখানে ওরা লুচি দিয়ে চলে গেল আর আরেকজন এসে ডাল দিয়ে যাবে। আবার কিছুক্ষণ পর এসে বলবে জিলিপি দেবো কি না, বাট আমরা সেই দিন আর জিলিপিটা খাইনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, জিলিপি খেলে অ্যাসিডিটি হতে পারতো, যেহেতু লুচি ছোলার ডাল খাচ্ছি। তবে আমি বলবো ছোলার ডালের সাথে যদি একটু নারকেল কুচি দিত বা নারকেল কোড়া দিত, দারুণ লাগতো ছোলার ডালটা। রাহুল এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর রাহুলের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারছো খাবারটা কেমন হয়েছে। আর এদিকে আমিও এখন স্টার্ট করে দিলাম, এখন ঝটপট করে খেয়ে নেবো, খেয়ে চলে যাব বাজারে, কারণ অনেক কিছু কেনাকাটার বাকি আছে। বাড়িতে গিয়ে আবার রান্নাও করবে মা, আজকে বলেছে স্পেশাল রান্না করবে, তাই আজকে আমার তো রান্না থেকে ছুটি, মা করবে রান্না। তাই আমি এখন ঝপাঝপ করে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে চলে যাব বাজারে। খাওয়া দাওয়ার পর এখন চলে যাচ্ছি বাজারের দিকে। আজকে আর রাজপুরে যাইনি, আজকে গেছিলাম সোনারপুর, কারণ বাড়িতে হবে আজকে একটা স্পেশাল আইটেম, তাই এখন চলে যাচ্ছি সোনারপুরে। তা এই জায়গাটা দেখে তো তোমরা চিনেই গেছো, এর আগে আমি আমার বহু শর্টসে এই দোকানটা দেখিয়েছি, তাই আজকে আর আলাদা করে কিছু বলবো না। তা রবিবারের সকালে ভিড়টা বুঝতেই পারছো, কি শনিবার কি রবিবার এই দোকানে বরাবরই এরকম ভিড় হয়। তা যতক্ষণ রাহুল এখানে লাইন দিয়েছে ততক্ষণ আমি একটা অন্য কাজ আছে সেটা সেরে আসবো। যাই হোক, এখন আমি চলে এসেছি বাজারে, সোনারপুর বাজারের ভিতরে, কারণ আজকে আমার কেনার ছিল শশা। আর আমি অনেক দোকান ঘুরছিলাম কিন্তু আমার পছন্দ মতো শশা পাচ্ছিলাম না, তাই এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ফাইনালি আমি পেয়ে গেছি শশা। যাই হোক, শশাটা আমার মনের মতো না হলে কোয়ালিটিটা খুব একটা খারাপ ছিল না, তাই নিয়ে নিলাম। কারণ আমি বাজারের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ফেলেছি, আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো তাই আর সেই রকম ফ্রেশ প্রোডাক্ট পাচ্ছিলাম না, যার ফলে ওই শশাটা নিয়েই আমি চলে যাচ্ছি এখন রাহুলের কাছে। যাই হোক, বাজার হাট করে চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে গিয়ে এখন আগে ফ্রেশ হব, তারপর মা রান্না করবে।
এই যে এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর মা বলল দিদার জন্য পাতলা করে মাছের ঝোল করতে। তা আমি এখানে ফ্রেশ হয়ে চলে এসেছি মাছের ঝোল রান্না করার জন্য। এখন এখানে আমি মাছের ঝোল রান্না করে নিলাম। আর ওদিকে আজকে মা মাটনটা খুবই স্পেশালভাবে রান্না করবে বলে এই তীব্র গরমে, তার উপর মায়ের হালকা ঠান্ডাও লেগে আছে, কিন্তু মা বলেছে আজকে আর প্রেশারে মাটন দেবে না, আজকে মাটনটা ফুললি কষা করবে একদম গোলবাড়ি স্টাইলে। তাই মা এখানে উনুনে একটা স্মোকি ফ্লেভারের মাটন রান্না করছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়ার পর বিকেলবেলায় বেরিয়ে পড়েছি। আর মজার ব্যাপার হলো আমাদের বাড়ির সামনে, মানে আর কি আমাদের পাড়ায় দুর্গাপুজোর লাইটিং স্টার্ট হয়ে গেছে। এদিকে লাইটের আলোয় আমাদের বাড়িটা কি সুন্দর লাগছে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। এই কালার কম্বিনেশনটা কিন্তু পুরোটাই আমার শাশুড়ি মা পছন্দ করে করেছিলেন। আর এই যে দেখে নাও রথতলার দুর্গা মণ্ডপ কিভাবে তৈরি হচ্ছে। তা আমরা বেরিয়ে সবার আগে চলে যাচ্ছি এখন এটিএমে। এটিএম থেকে রাহুল টাকা তুলবে, তারপর এখন যাব শপিংয়ে। তা যতক্ষণ রাহুল টাকা তুলছে ততক্ষণ রাহুল বললো ওর জন্য একটা মিষ্টি পান নিতে। আর আমি একদম ভুলে গেছিলাম যে ও পানের মধ্যে সুপারি খায় না। তা আমি কাকুকে এখানে বলে ফেলেছি পানের সুপারি দিতে। আর এখানে কাকু দেখো রাহুলের জন্য পানটা বানাচ্ছে, আর ও এদিকে এখন এটিএমে গেছে টাকা তোলার জন্য। আর কাকু খুব সুন্দর সুন্দর মশলা দিয়ে বানাচ্ছিল। আর আমি কি করছিলাম, কাকু যখন মশলাটা দিচ্ছিল আমি আবার সেখান দিয়ে একটু করে মশলা তুলে নিচ্ছিলাম বলে কাকু আবার আলাদা করে, আমি যতটা মশলা তুলে নিচ্ছি সেটা আবার উনি আলাদা করে দিয়ে পানটাকে ভালোভাবে বানিয়ে দিয়েছিল। নরেন্দ্রপুর থেকে রাজপুর আসার সময় আমি খেয়াল করলাম যে নরেন্দ্রপুরের খুব কাছে বাটার একটা নতুন শোরুম ওপেন হয়ে গেছে। আপনারা কে কে সেখান থেকে শপিং করেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ওখানকার কালেকশানটা ঠিক কীরকম আর প্রাইসটা ঠিক কেমন সেটাও কিন্তু কমেন্ট করতে আমাকে ভুলবেন না। তো যাই হোক, আমি এখন চলে এসেছি রিলায়েন্সের জিও মার্টে, আর সেখানে এসে এখন করে নেবো শপিং। আর এদিকে যেহেতু রবিবার ছিল তাই সেদিন দারুণ ভিড় ছিল আর অনেকক্ষণ সময় লেগেছে শপিং করতে। আর যখন রাহুল থাকে তখন আমাকে শপিং করার সময় কোনো কিছুই দেখতে হয় না, আমি জাস্ট ঘুরে বেড়াই, প্রোডাক্টগুলো দেখি, আর ও ওর ইচ্ছা মতো জিনিসপত্র তুলে নেয়। ঠিক যেমন এখন তুলে নিল একটা শনপাপড়ি আর একটা বেসনের লাড্ডুও নেবে, কারণ ওর ভীষণ পছন্দের একটা লাড্ডু এটা। যাই হোক, এখন আমরা শপিং করতে করতে ভ্লগটা এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভ্লগে। আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর দেখতে থাকবেন রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলটি। টাটা।